মানুষ মারা গেলে চোখ খোলা থাকা কিসের আলামত এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন আমাদের অনেকেই দেখবেন মারা যাওয়ার পর তাদের চোখগুলো খোলা থাকে অনেকেই এটাকে খারাপ আলামত মনে করে থাকেন এটা একটা গুরুত্বপূর্ণ আলামত বহন করে এটা যদি আপনি জানেন অবাক হবেন মনে রাখবেন আমাদের সকলেরই তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আল্লাহর রাবুল আলমেন জানিয়েছেন কুল্লু নাফসিন ইকাতুল নাউদ এভরিওান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ডেট প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং কি আল্লাহ রাবুল জানিয়েছেন মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যাবে এক সেকেন্ড আগেও ও মানুষ মারা যাবে না এক সেকেন্ড পরে ও মানুষ মারা যাবে না সবাই নির্দিষ্ট সময়ে মারা যাবে এখন মানুষ মারা গেলে যে যে চোখ খোলা থাকে এটার ব্যাপারে একটা রয়ায়াত পাওয়া যায় উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটা রয়াত করেছেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহর হাবিব صلى ইসলামের শ্রেষ্ঠ একজন সাহাবী আবু সালামা তিনি যখন ইন্তেকাল করেন উম্মে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন দেখেন আবু সালামা ইন্তকালের পর আবু সালামার চোখটা খোলা ছিল আল্লাহর হাবিব সাল্লাহামকে যখন জানানো হলো ইয়ার সাল্লাহ সাল্লাহাম আমার স্বামী আবু সালামা মারা গিয়েছেন তার চোখটা এখনো খোলা রয়েছে এর ব্যাখ্যা কি আল্লাহর হাবিব সাল্লাহাম আবু সালামার কাছে গেলেন কাছে যে আবু সালামার চোখটা রুসুসালামের নিজের হাত মবরক দ্বারা চোখগুলো বন্ধ করে দিলেন এরপর আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম বললেন মানুষ যখন মারা যায় তার রুহটা যখন যেতে থাকে মানুষ তখন তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে রুহটা যখন বের হয়ে চলে যায় মানুষ ওই দিকে তাকিয়ে থাকে যার কারণে মানুষের চোখ এইভাবে খোলা থাকে মানুষের রুহটা যখন শরীর থেকে বের হয়ে যায় মানুষ তাকিয়ে থাকে যে রুহটা বের হয়ে চলে গেল ওই সময় মানুষ তাকিয়ে থাকে প্রিয় ভাই আমাদের সকলকে এই জিনিসটা ভোগ করতে হবে এই জন্যে চোখ খোলা থাকে যদি কারো মৃত্যুর পর তাহলে এটা খারাপ আলামত হিসেবে আপনারা কেউ নিবেন না এটা কোনো খারাপ আলামত নয় এটা স্বাভাবিক একটা বিষয় যেটা এই হাদিস থেকে জানা যায় পাশাপাশি মনে রাখবেন মৃত্যুর সময় কপাল খামা এরপরে মৃত্যুর সময় যে মৃত্যুর পরে হাস্যজ্জ্বল চেহারা হওয়া এগুলো সবই পজিটিভ আলামত এবং অনেক বান্দাদের এমন রয়েছে যাদেরকে মৃত্যুর আগ মুহূর্তে অনেক কষ্ট হয় হয় এটাও আল্লাহর হাবিবের একটা হাদিস থেকে জানা যায় যে অনেক সময় মৃত্যুর আগে আল্লাহ কষ্ট বাড়িয়ে দেন কষ্টের ব্যবস্থা করেন যাতে মৃত্যুর পর গুণা মৃত্যুর আগেই গুনা মাফ করে মৃত্যুর পর চিরস্থায়ী জান্নাত আল্লাহ তাকে দান করে দিতে পারেন সুতরাং মৃত্যু কেন্দ্রিক যে এই আলাম আলমদগুলো এগুলো কোনটাই নেগেটিভ আলমদ নয় তবে একটা জিনিস খুব ভালোভাবে মনে রাখবেন সব সময় আল্লাহর কাছে একটা দোয়া মৃত্যু কেন্দ্রিক করবেন তাহলে ইনশাআল্লাহ মৃত্যুটা সহজ হবে মৃত্যুর যন্ত্রণাটাও যে স্বাভাবিক যন্ত্রণা রয়েছে এটা অনেক সহজ হয়ে যাবে আল্লাহর হাবিবসা আলাইহিস সালাম যে দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল কবর ফিতনাতিল কবর আল্লাহর হাবিবসা আলাইহিস সালাম যখনই দোয়া করতেন তখন মিনিমাম এই দোয়াটা আল্লাহর হাবিবসা আলাইহিস সালাম এড করে দিতেন দুইটা অংশ এক নম্বর থেকে আমি আশ্রয় চাই এবং আল্লাহর হাবিবাহ নিজেও তার যখন মালাকাল মৌ যখন তার জান নিচ্ছিল আল্লাহর তখন বলতেছিলেন নিশ্চয়ই মৃত্যুর যে একটা কষ্ট রয়েছে এটা সত্য একটা জিনিস অথচ আল্লাহর সব সবচেয়ে স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে সবচেয়ে কম কষ্ট দিয়ে রসাহ ইসলাম যে জানকে কবস করা হয়েছে অথচ আল্লাহর হাবিব তবুও তবু বলে দিয়ে গিয়েছেন যে অবশ্যই মৃত্যুর একটা যন্ত্রণা রয়েছে সুতরাং আমাদের উচিত আল্লাহর কাছে পানা চাওয়া আল্লাহ আমাদের সঠিক বুঝতাম করুন আল্লাহ